যদি আপনার পার্টনার আপনাকে ব্লক করে দিয়ে থাকে, আমি গ্যারান্টি দিচ্ছি যদি আপনি এই ভিডিওটি শেষ অবধি দেখেন তাহলে এই প্রবলেমটার সলিউশন আপনি পেয়ে যাবেন। রিসেন্টলি ব্লক করে থাকলে সে খুলে দিতে বাধ্য হবে এবং ভবিষ্যতে কোনোদিনও ব্লক করবে না। সামান্য কিছু ভুল, কিছু psychological fact, human nature behaviour যেটা আপনি বুঝতে পারেননি, যার ফলে আপনাকে ব্লক হতে হয় বারবার। ভালোবাসার সম্পর্কে গড়ে তুলুন মধুর। যদি আপনার সঙ্গী ব্লক করেছে, সে কিছুদিনের মধ্যে খুলে দিতে বাধ্য হবে, সে তার ভুলটা স্বীকার করে সরি বলবে। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম বুঝতে হবে আপনার পার্টনার আপনাকে ব্লক করেছে এর কারণ কি। রিজন নাম্বার ওয়ান, আপনি অনেক বেশি এফোর্ট দিচ্ছেন এই সম্পর্কের জন্য, সব সময় তার কাছে অ্যাভেলেবেল হয়েছেন, বারবার ফোন এস এম এস করে যাচ্ছেন, সে কথা বলতে চাইছে না জানা সত্ত্বেও একটা বিরক্তিকর পরিস্থিতি সৃষ্টি করছেন। রিজন নাম্বার টু, ও চাইছে আপনাকে হার্ট করাতে, কষ্ট দিতে, কারণ আপনি তাকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আগে কখনো কষ্ট দিয়েছেন। আপনার কোনো কথায় সে অনেক বেশি হার্ট হয়েছে, তাই সে জেনে বুঝে আপনাকে কষ্ট দিতে ব্লক করছে, কারণ সে ভালো করে জানে এতে আপনি হার্ট হবেন, কষ্ট পাবেন। রিজন নাম্বার থ্রি, হয়তো সে আর এই রিলেশনটা কন্টিনিউ করতে চায় না, তাই একটা বাহানা খুঁজছে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে যেন আপনি নিজে থেকে এই সম্পর্কটা শেষ করে ব্রেকআপ করে নেন। রিজন নাম্বার ফোর, সামনের মানুষটির মধ্যে রয়েছে অনেক অ্যাটিটিউড, সে সর্বদা আপনাকে কন্ট্রোল করতে চায়। তার সাথে মিশতে গেলে তার কথা মতো আপনাকে চলতে হবে, অথবা তার কাছে মাথা নিচু করে থাকতে হবে। তার মনের মর্জিতে সে আপনার সাথে কথা বলবে। যখনই আপনি তার কন্ট্রোলে আসবেন না, তখনই সে আপনাকে ব্লক করবে। রিজন নাম্বার ফাইভ, আপনার পার্টনার আপনার কাছে এমন কিছু চাইছে যেটা আপনি করছেন না, অথবা তার যেসব জিনিস পছন্দ আপনি তার পছন্দ মতো চলছেন না, তখনই সে ব্লক করছে আপনাকে বোঝানোর জন্য এবং তার ভ্যালু বৃদ্ধি করার জন্য। আমার সাথে কথা বলতে হলে আমার মতো করে চলতে হবে। এই পাঁচটি কারণে যে কোনো একটি আপনার জীবনের সঙ্গে আপনার ভালোবাসার সম্পর্কের প্রভাব ফেলেছে, যার ফলে আপনি বারবার ব্লক হয়ে যাচ্ছেন। যদি আপনি চান আপনার পার্টনার আপনাকে নিজে থেকে আনব্লক করুক, তাহলে আপনার মধ্যে তিনটি পরিবর্তন আনতে হবে: ধৈর্য, ইমোশন কন্ট্রোল, ফিয়ার বা ভয়। নাম্বার এক, ধৈর্য। বন্ধুরা, একটা কথা সর্বদা মনে রেখো, খারাপ সময়েরও খারাপ সময় থাকে, কিন্তু এটা চিরস্থায়ী না। আজকে তোমার সময় খারাপ যাচ্ছে, বাট একদিন ঠিক হয়ে যাবে। যে মানুষের ধৈর্য ক্ষমতা বেশি, তার পায়ের কাছে পৃথিবীও মাথা নত করতে বাধ্য। আপনার পার্টনার তো একজন মানুষ, ধৈর্য ধরো, নিজের হুইল পাওয়ার বাড়াও। সামনের মানুষটি ভালো করে জানে আপনার মধ্যে কোনো ধৈর্য নেই, সে আপনাকে ব্লক করেছে, সে ভালো করে জানে আপনি তাকে অন্য নাম্বার থেকে কল এস এম এস করবেন। সে আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছে, যখনই সে বুঝে যাবে আপনি তাকে ফোন করছেন, সে রিসিভ করবে না। নাম্বার দুই, ইমোশন কন্ট্রোল। আপনার পার্টনার জানে যদি সে আপনাকে ব্লক করে দেয় আপনি রেগে যাবেন, চিৎকার করবেন, নিজের মনকে কন্ট্রোল করতে পারবেন না, তাকে ফোন করে আনব্লকের রিকোয়েস্ট করবেন, কান্না করবেন, কষ্ট পাবেন। তা দেখে সে নিজেকে দামি ভাবতে শুরু করে এবং মনে মনে আনন্দ পায়। For example, W W F টেলিভিশনের একটি ফাইটিং শো, যেখানে দুইজন মানুষের ফাইট হয়, যেটা আমরা টিভিতে দেখি, এন্টারটেনিং হই, কারণ আমাদের মাইন্ড তাদের ফাইটিং দেখে আনন্দিত হয়। মারামারি ফাইট এটা একটা ভালো জিনিস না, এটা জানা সত্ত্বেও আমরা আনন্দ পাই। ঠিক তেমনি হিউম্যান ব্রেন ভালোবাসার সম্পর্কে পার্টনার পার্টনার আপনার জন্য কষ্ট পাচ্ছে, কান্না করছে, এটা দেখলে সুখ পায়, আনন্দিত হয়। নাম্বার থ্রি, ফিয়ার বা ভয়। যখন আপনার পার্টনার আপনাকে ব্লক করে, আপনি মনে মনে ভাবতে শুরু করেন সে হয়তো অন্যের সাথে সম্পর্কে জড়িয়ে পড়বে, বেসিক্যালি তাকে হারানোর ভয় পান, যার ফলে তাকে ফোন এস এম এস করে ফেলেন। বন্ধুরা, যদি আপনি এই ব্লক আনব্লক খেলা থেকে চিরজীবনের জন্য মুক্তি পেতে চান, সে ব্লক করেছে, এখন সে নিজে আনব্লক করে সরি বলতে আপনার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করে ক্ষমা চাইবে, এমনটা চান, তাহলে আনএক্সপেক্টেড কিছু করতে হবে যেটা ও কোনোদিনও ভাবতে পারেনি। সে ব্লক করেছে, তুমি বুঝতে পেরেছো, তোমার নাম্বার ব্লক, বাস তাকে ঘুরিয়ে ফোন এস এম এস করা কোনো দরকার নেই, তাকে কোনো কোশ্চেন করার প্রয়োজন নেই, কোনো প্রকার রিয়েক্ট করার দরকার নেই, সোজা তুমিও ব্লক করে দাও। নিজের কর্মজীবনে ফোকাস করো, বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি আড্ডা দেওয়া শুরু করো, হাসি খুশিভাবে নিজের লাইফ লিড করো। যদি এমনটা করতে পারো, তার মধ্যে মানসিকভাবে টেনশন শুরু হবে, যা বাবা কি এমন হলো, সে একদিন কথা না বলে থাকতে পারতো না, আমাকে হারানোর ভয় পেত, তার কিছুই এসে যাচ্ছে না। বাধ্য হয়ে সে আপনাকে ফোন এস এম এস করবে আর বিভিন্ন কোশ্চিন সে আপনাকে করবে। আমি জানি তুমি সত্যি লাভ করো না, যদি করতে তাহলে ফোন করতে, দেখবে সে আপনাকে মানাবে, বোঝাবে। একে বলে রিভার্স অফ লাভ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি আপনাদের মাঝে সরাসরি পৌঁছে যায়। ধন্যবাদ।